একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে দ্য সিটি অফ আখের আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার যে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ থাকা আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখির জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন আচ্ছা দেখাশোরে কি চোর হাত কাটা হয় দেখাশোরে কি হচ্ছে জেনা শাস্তি দেওয়া হয় মতপান করলে 40 লাখ টাকা দেওয়া হয় ব্যভিচার করলে রজম দেয়া হয় সমকামিতা করলে রজম দেয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেয়া হয় মসজিদ দেখি করবেন আপনি বলেন এতগুলো মসজিদে কি করবে মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাংলা বাঙালিকে কে কারা জানি বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ জীবন একটা মসজিদ বানাই যাইস বা মসজিদে সমাবিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ কা ঘুষ কা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা হচ্ছে মান বানা আলিল্লাহি মাসাজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে হ্যাঁ সেই হাদিসের উপর আমল করে খবরে যাবে সারা জীবন যে আমি মাশাআল্লাহ নাহরুসউল্লাহ আল্লাহ রে কোনো বিধানেই মানলাম না নামাজ না সাকা না সাদারকা না এই যে কোরান এর হকাদায় করা না আমরা মাহরুদ না না এখন আমাদের দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর অন্ধকার থেকে বের হইতে হলে ভাই রমাজান আমাদের সামনে একটা মৌসাম এটা আল্লাহ সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যাবেলা পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাজান আসছে এখন আবার বাসায় ফিরে আসে রমাজান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মা এক জায়গায় হয় পাপি মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা এদিক ওদিক চলে গেছেন রমাজানে আসেন ঘরে ফিরে আসেন আল্লাহ তো অভিজ্ঞান করে না অনেক ভিতরে ঢুকে গেছে ভাই প্রথম কথা বলছিলাম আল্লাহ করে হকা দায় করতে হবে রাজিয়া সিতন সাল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কুতিবা আলি ঘুম কথা কুতিবা আলি শুধু সিয়াম না কুতিবা আলি ঘুম আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি বাড়ায় বললাম আরে এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভরি তা কোরআনের সাথে বাঁচবই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা একা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এত ধনীতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত এলার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জ্বলে কেন কোরআন সুন্দর বিধানে কথা শুনলে কেন মনে হয় যে বাঁকা চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছে এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কি আমরা যাবো আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আরে এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাত ধরলে না ইসলাম বিজয় হবে আল্লাহ পাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন আল্লাহ পাক আপনাদেরকে আরো শক্তিশালী করবেন ইনশাআল্লাহ যদি না করেন তাহলে শুনেন একটা সময় পর্যন্ত আল্লাহ ছাড় দেন এটা এটা ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফেরাউন আউন আরো লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ আসাবুল আইকা মেদিয়ান লুদ কত যে কম চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনে কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসাব নাই আল্লাহাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহাক আমাদের আল্লাহাক জানানি নাই অনেক কিছু আমাদের যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছেন কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী চিরস্থায়ী ছিল ছিল নবীও তো না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আমাদের সবাইকে কথাগুলো চির করে ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করার আল্লাপাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাহাক আমাদের উর্ধ্বতনে কর্তৃপক্ষ বানায় দেন Amin Bacara asal tadilkan Allah bagi kita